আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ফুলকো ফুলকো ভীষণ মজাদার মুচমুচে ডালপুরি বানিয়ে দেখাবো। এভাবে ডালপুরি বানালে খেতে হবে দারুণ মজার আর একদম সবগুলো ফুলকো ফুলকো হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ইস্ট। এখানে আমি ড্রাই ইস্ট নিয়েছি এক চামচ দিয়ে দিচ্ছি। এক কাপ আটার জন্য এক চামচ ইস্টই দিতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি নর্মাল পানি এক কাপ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নেব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর পাঁচ সাত মিনিট ধরে এই ডোটা মথে নিতে হবে। মথে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। বেশি শক্ত করা যাবে না, এরকম সফট করে মেখে নিতে হবে। তেল দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে আমি আবারও ভালো করে মথে নেব। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব এক ঘন্টা। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে, কোনো গরম স্থানে রেখে দিবেন, দেখবেন অনেক সুন্দরভাবে ফুলবে। এখন আমি এখানে নিয়েছি মসুরের ডাল হাফ কাপ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। ভিতরে পুর একদম রেডি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে এক ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি ফিরিতে নিয়ে ছোট করে লেচি কেটে নেব। এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে আমি পাতলা করে রুটি বেলে নেব। ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এরকম পাতলা ছোট রুটি বেলে নিলাম। এখন আমি যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই পুরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে আঠার কাজ করবে। এখন আমি এইরকম করে মুখটা ভালো করে আটকে নিচ্ছি, ভালো করে চেপে চেপে আটকে নিতে হবে। তারপরে যেদিকে মুখ সেদিকে আস্তে করে আমি বেলে নিব। বেশি কিন্তু চাপাচাপি করে বেলা যাবে না, তাহলে পুরগুলো বের হয়ে আসবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব।
সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। আগে থেকেই চুলায় একটা লোহার কয়ড়া দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছে। একটা করে দিয়ে সাথে সাথে উপরে তেল তুলে দিতে হবে, তাহলে অনেক সুন্দরভাবে ফুলবে। দেখুন দেওয়ার সাথে সাথে বলের মতো ফুলে যাচ্ছে। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। এইরকম কালার হলেই তুলে নিতে হবে। সবগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। আর সবগুলোই দেখুন একদম বলের মতো ফুলে যাচ্ছে। এই পুরিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। হয়ে গেল এক কাপ আটা আর মসুরের ডাল দিয়ে ভীষণ মজার ফুলকো ফুলকো পুরি। খুবই মজার। আমি একটা ভেঙে দেখাচ্ছি, মুসমুসে হয়, খেতে কিন্তু দারুণ টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে।